আজ আমরা Class 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের পঞ্চম অধ্যায় রাজনৈতিক দলসমূহ এবং দল ব্যবস্থা এর 5 নম্বর ক্লাস করব এবং আজকের ক্লাসে আমরা আবারও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত The Polity Guru ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো প্রথম প্রশ্ন কি থাকছে? বিজেপির পূর্বসূরি সংগঠন জনসংঘ এর প্রতিষ্ঠাকারী অন্যতম সদস্য হলেন? সঠিক উত্তর হবে শ্যামা প্রসাদ মুখার্জি। ওকে, নেক্সট 2 নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্যে প্রথম কমিউনিস্ট সরকার গঠিত হয়? সঠিক উত্তর কেরলে। কবে হয়েছিল জানো? এটা হয়েছিল 1957 সালে। ওকে, নেক্সট 3 দাগ, সিপিএম দলের ছাত্র সংগঠন হলো SFI, option C. Next question 4 দাগ, কাস্ট ইন ইন্ডিয়ান পলিটিক্স গ্রন্থটি কে রচনা করেন? এই গ্রন্থটি রচনা করেছিলেন রজনী কোঠারি। নেক্সট কোশ্চেন 5 দাগ, ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স গ্রন্থটি কে রচনা করেন? ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স গ্রন্থটি রচনা করেছিলেন SL Sikri. Next 6 দাগ, যখন বিভিন্ন রাজনৈতিক দল জোটবদ্ধ হয়ে সরকার গঠনের প্রয়াস করে তাকে বলা হয় জোট রাজনীতি। যেরকম আমাদের ভারতবর্ষে কয়েকটি যদি জোটের কথা বলি, আমরা এনডিএর কথা বলতে পারি, তারপরে ইউপিএ বলতে পারি। ওকে, নেক্সট কোশ্চেন 7 দাগ, লোকসভায় যদি কোনো রাজনৈতিক দলের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না থাকে তবে তাকে বলা হয় ত্রিশঙ্কু লোকসভা। আমরা হাং পার্লামেন্টও বলতে পারি ইংরাজিতে, বা হাং লোকসভা বলতে পারি। ওকে, নেক্সট 8 দাগ, কবে এবং কার নেতৃত্বে ভারতে প্রথম জোট সরকার গঠিত হয়েছিল? প্রথম জোট সরকার গঠন হয় 1977 সালে। কার নেতৃত্বে? মোরারজি দেশাইয়ের নেতৃত্বে। নেক্সট কোশ্চেন 9 দাগ, জাতীয় গণতান্ত্রিক জোট বা ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স বা এনডিএ কবে গঠিত হয় এবং এই জোটের শরিক দলের নাম কি? অপশান অনুযায়ী অ্যাকচুয়ালি চাইছে একটি মাত্র শরিক দলের কথা। ওকে, দেখো এই এনডিএ গঠিত হয় 1998 সালে 19শে মে, 1998 সালের 19শে মে এই এনডিএ গঠিত হয় এবং এর একটি শরিক দলের নাম হচ্ছে শিবসেনা। এখানে বলে রাখি, রায় মার্টিনে তোমরা দেখবে 1991 দেওয়া রয়েছে, ওটা পুরোপুরি ভুল বা পুরোপুরি প্রিন্টিং মিস্টেক আমরা বলতে পারি। ওকে, নেক্সট কোশ্চেন 10 দাগ। 10 দাগ কি বলছে? জাতীয় গণতান্ত্রিক জোট বা এনডিএ কার নেতৃত্বে জোট সরকার তৈরি হয়েছিল? সঠিক উত্তর হবে বাজপেয়ীর নেতৃত্বে। ওকে, নেক্সট 11 দাগ। 11 দাগ কি বলছে? কবে সংযুক্ত প্রগতিশীল মোর্চা বা ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স গঠিত হয় এবং কোন রাজনৈতিক দল এই জোটের নেতৃত্ব দেয়? এটা গঠিত হয়েছিল 2004 সালে এবং এর নেতৃত্ব দিয়েছিল জাতীয় কংগ্রেস বা INC। Okay, Indian National Congress. Next 12 দাগ, কার নেতৃত্বে ভারতে প্রথম ও দ্বিতীয় সংযুক্ত প্রগতিশীল জোট বা ইউপিএ সরকার গঠিত হয়? এটারও সঠিক উত্তর হবে মনমোহন সিং। প্রথম হয়েছিল, অর্থাৎ প্রথম ইউপিএ জোট গঠন হয়েছিল 2004 সালে, যেটা চলেছিল 2009 সাল পর্যন্ত। ওকে, সরি 2009, আরেকবার লিখি আমরা 2009।
ওকে, এবং দ্বিতীয় সংযুক্ত প্রগতিশীল জোট বা ইউপিএ সরকার গঠিত হয়েছিল 2009 থেকে 9 সালে এবং এটা চলেছিল 2014 সাল পর্যন্ত। ওকে, নেক্সট 13 দাগ, Indian National Development Inclusive Alliance বা ইন্ডিয়া জোট কবে এবং কোন রাজনৈতিক দলের নেতৃত্বে গঠিত হয়? এটা গঠিত হয়েছে 2024 সালে এবং এর নেতৃত্বে ছিল কংগ্রেস। ওকে, নেক্সট 14, ডিএমকে। ডিএমকে হচ্ছে তামিলনাড়ুর প্রধান রাজনৈতিক দল এবং এটা একটা ভাষাভিত্তিক দলও। নেক্সট কোশ্চেন 15 দাগ, 15 দাগ কি বলছে? ভারতের প্রথম আঞ্চলিক দলের নাম কি? ভারতের প্রথম আঞ্চলিক দলের নাম হচ্ছে ডিএমকে। এই দল, এই ডিএমকে, সরি ডিএমকে, এই দলটি প্রথম ক্ষমতায় আসে তামিলনাড়ুতে কত সালে জানো? 1967 সালে। বলা হয় এই দলটাই সর্বপ্রথম অকংগ্রেসি দল যে কিনা ক্ষমতায় আসে। ওকে, নেক্সট 16 দাগ, কে কবে ফরওয়ার্ড ব্লক দল গঠন করে? এটা গঠন করেছিল সুভাষচন্দ্র বসু 1939 সালে। ওকে, নেক্সট 17 দাগ, ভারতে দলত্যাগ নিরোধক আইন পাশ হয় কত সালে? অথবা ভারতের সংবিধান সংশোধন করে দলত্যাগ বিরোধী আইন প্রণয়ন করা হয়েছিল কত সালে? এটা করা হয়েছিল 1985 সালে 52তম সংবিধান সংশোধনী আইনের দ্বারা এবং সেই সময় সরকার ছিল রাজীব গান্ধীর সরকার। ওকে, নেক্সট 18 দাগ, ভারতের রাজনীতিকে জাতপাতের রাজনীতি বলে অভিহিত করেছেন কে? রজনী কোঠারি। নেক্সট 19 দাগ, সন অ্যান্ড সয়েল তত্ত্বটি যুক্ত আঞ্চলিক দল গঠনের সঙ্গে। ওকে, নেক্সট 20 দাগ, 20 দাগ কি আসছে? স্তম্ভ মেলাও, স্তম্ভ ক এবং খ মেলাতে বলেছে, আমরা মেলাই নাকি? প্রথমে কি বলছে? আইএডিএমকে। আইএডিএমকে এটা হচ্ছে একটা ভাষাভিত্তিক দল, তো প্রথমটা কি হবে? সি হবে। শিবসেনা, শিবসেনা হচ্ছে জাতপাত ভিত্তিক দল, তো এ হবে। নেক্সট হিন্দু মহাসভা, এটা একটা সাম্প্রদায়িক দল, এটা ডি হবে। এবং অকালি হচ্ছে একটা আঞ্চলিক দল, কোথাকার আঞ্চলিক দল সেটা তোমরা কমেন্ট করে জানাও। ওকে, তো চারেরটা কি হচ্ছে? বি হচ্ছে, CADB কার সঙ্গে মিলছে? দেখো অপশান এ এর সঙ্গে মিলছে, তাই না? নেক্সট আবার একটা স্তম্ভ রয়েছে, তো প্রথমে কি রয়েছে? তৃণমূল কংগ্রেস বা টিএমসি, এটা কবে গঠিত হয়? 1998 সালে। কার নেতৃত্বে? দিদির নেতৃত্বে, তাই না? আমাদের পিসি হয়, যাই হোক, কে, তার নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়, তাই না? নেক্সট সিপিআই, সিপিআই গঠিত হয়েছিল 1925 সালে, তো এটা সি হবে। ভারতীয় জনতা পার্টি, এটা গঠিত হয়েছিল 1980 সালে। নেক্সট সিপিআই মার্কসিস্ট বা সিপিআইএম, যেটা গঠিত হয়েছিল 1964 সালে। এই যে সিপিআই রয়েছে, এই সিপিআই ভেঙে যায় 1964 সালে, ভেঙে গিয়ে একটা হয় সিপিআই আর একটা হয় সিপিআইএম, কবে? এই 1964 সালে। ওকে, তো এটা কি হচ্ছে? ডিসিবিএ, তাই তো? এখানে কোথায় রয়েছে? ডিসিবিএ, অপশন ডি এ রয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন 22 দাগ, ভারতের কয়েকটি জাতীয় দল হলো ভারতীয় জাতীয় কংগ্রেস, এটা জাতীয় দল, ডিএমকে এটা জাতীয় দল নয়, বহুজন সমাজ পার্টি এটা জাতীয় দল, ভারতীয় জনতা পার্টি এটাও জাতীয় দল। তো 1, 3, 4 সত্য এবং 2 মিথ্যা, অপশন বি। ওকে, নেক্সট 23 দাগ, ভারতের কয়েকটি আঞ্চলিক দল, তেলেগু দেশম পার্টি এটা আঞ্চলিক দল, IADMK এটাও একটা আঞ্চলিক দল। ভারতের জাতীয় কংগ্রেস এটা একটা জাতীয় দল, আঞ্চলিক নয়। অসম গণপরিষদ এটা একটা আঞ্চলিক দল। তবে কি হচ্ছে, 1, 2, 4 সঠিক, 3 মিথ্যা বা ভুল। তো 1, 2, 4 সঠিক, 3 মিথ্যা, অপশন সি। ওকে, নেক্সট 24 দাগ, বিবৃতি আর ব্যাখ্যা, যে কোশ্চেনের টাইপ সেই কোশ্চেন এগুলো। তো 24-এ কি বলছে, দলীয় ব্যবস্থা থাকার ফলে সরকার স্বৈরাচারী হয়ে উঠতে পারে না। কেন পারে না সেটাই ব্যাখ্যা করেছে। প্রথমে ব্যাখ্যা 1-এ বলেছে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী সর্বদা সতর্ক দৃষ্টি নিয়ে সরকারের কার্যাবলী দেখে ও সমালোচনা করে। ব্যাখ্যা 2-তে বলছে বিরোধী দল সর্বদা সতর্ক দৃষ্টি নিয়ে সরকারের কার্যাবলী দেখে ও সমালোচনা করে। এটাই অ্যাকচুয়ালি সবথেকে যুক্তিযুক্ত ব্যাখ্যা। তারপরেও আমরা দেখে নিই বাকিগুলো। ব্যাখ্যা 3-তে বলছে স্বার্থগোষ্ঠী সর্বদা সতর্ক দৃষ্টি নিয়ে সরকারের কার্যাবলী দেখে ও সমালোচনা করে। জনগণ সর্বদা সতর্ক দৃষ্টি নিয়ে সরকারের কার্যাবলী দেখে ও প্রশংসা করে। দেখো এর মধ্যে যে চারটে ব্যাখ্যা দিয়েছে তার মধ্যে সবথেকে যুক্তিযুক্ত ব্যাখ্যা হচ্ছে ব্যাখ্যা 2, অর্থাৎ বিরোধী দল সর্বদা সতর্ক দৃষ্টি নিয়ে সরকারের কার্যাবলী দেখে ও সমালোচনা করে। দেখো বর্তমানে আমাদের দেশের অর্থাৎ ভারতবর্ষের বিরোধী দল হচ্ছে কংগ্রেস এবং শাসক দলকে বিজেপি। ওকে, নেক্সট 25 দাগ। 25 দাগ কি বলছে, প্রতিটি রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করে। একদম ঠিক কথা, কারণ প্রতিটি রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য হলো সরকার গঠন করা। একদম ঠিক কথা, সরকার গঠন করার জন্যই তারা ভোটে দাঁড়ায়, অন্য কোনো কারণ রয়েছে? সরকার গঠন করে কি কি করতে পারবে, অনেক ক্ষমতা পেয়ে যাবে, লুট করতে পারবে, তাই না? যাই হোক, তবে কি হবে, এ এবং আর উভয় সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা, অপশন এ। ওকে, নেক্সট আর আছে কিছু এক্সট্রা কোশ্চেন আমরা দেখে নিই আজকে। দেখো বেমানান খুঁজে বার করতে বলেছে 1 নম্বর, ধর্মীয় রাজনৈতিক দলের অন্তর্ভুক্ত হলো হিন্দু মহাসভা, মুসলিম লীগ, ভারতীয় জনতা পার্টি, IADMK। দেখো এখানে হিন্দু মহাসভা, মুসলিম লীগ, ভারতীয় জনতা পার্টি এই তিনটেই ধর্মীয় রাজনৈতিক দলের অন্তর্ভুক্ত, কিন্তু IADMK ভাষাভিত্তিক রাজনৈতিক দলের অন্তর্ভুক্ত। ওকে, তো অপশন ডি সঠিক উত্তর হবে, যেহেতু বেমানান বলেছে, তাই না? আবার এই শুধু এই কোশ্চেনের মধ্যে দাদা কি দিচ্ছ, ভাষাভিত্তিক বলেনি তো, এখানে তো চেয়েছে ধর্মীয় রাজনৈতিক দলের অন্তর্ভুক্ত দল চেয়েছে, এখানে আমাদের তার আগে কোশ্চেন করেছে বেমানান খুঁজতে বলেছে, তাই না? নেক্সট 2 দাগ, 1885 সালে এক্স রাজনৈতিক দল প্রতিষ্ঠা হয়। এক্স রাজনৈতিক দলের প্রতীক চিহ্ন হলো হাত। এক্স দল 1977 সালে প্রথম ক্ষমতা হারায়। উল্লেখিত এক্স রাজনৈতিক দল হলো কি? খুব সহজ, তাই না? ভারতীয় জাতীয় কংগ্রেস। তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, এখনো পর্যন্ত পরিবারে যুক্ত না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে।